সদ্য 18 বছর পূর্ণ হয়েছে তার। যুদ্ধের আবহে দেশের কাজ করার জন্য ভারতীয় সেনায় যোগ দিতে বাড়ির নিরাপদ আশ্রয় ছাড়ল সেই ছেলে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানা এলাকার পানবাড়ি অঞ্চলের বাসিন্দা মনোরঞ্জন রায়। বাবা, কাকা, দাদারা সকলে চাষবাসের সঙ্গে যুক্ত। সেই পরিবারেরই সদস্য মনোরঞ্জন দেশ সেবার কাজে সরাসরি নিজেকে যুক্ত করতে চললেন। স্বভাবতই আনন্দ ও উৎকণ্ঠা একসঙ্গে গ্রাস করেছে পরিবারকে। তাতে সামিল হয়েছে গ্রামটাও। মনোরঞ্জন অবশ্য আত্মবিশ্বাসী। তার কথায় এটাই তার স্বপ্ন।
না, আমি অনেকটা খুশি হয়েছি ইন্ডিয়ান আর্মি। ছোটো থেকে স্বপ্ন ছিল আমার বাবার আর দাদার, তো ওটাও স্বপ্নটা আমি পূরণ করলাম।
আচ্ছা, তোমার এই চাকরির জন্য কতদিন চেষ্টা করেছো, মানে কয়বার লাইন দিয়েছো?
না, আমি বেশি চেষ্টা করিনি, আমি 2 মাস পড়ছিলাম বাড়িতে, ইউটিউব থেকে ফ্রি ক্লাস হয়ে গেছে, পাস করছিলাম, ফিজিক্যাল খাটছিলাম, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
1600 মিটার খেলছিলাম।
মানে ফিজিক্যালের জন্য খাটাখাটি করছিলা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে বর্তমানে ভারত পাকিস্তান একটা যুদ্ধের আবহাওয়া চলছে, হ্যাঁ, তোমার এই বিষয়ে কি বলবা? তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা দিয়েছে না তোমার কোনো ভয় লাগছে, কি বলবা এই বিষয়ে?
না, কোনো বাধা দেয়নি, কিছু হয়নি, কারণ ট্রেনিংয়ে এখন থাকবো, করবো, আমার দেশের জন্য কিছু করবো, এটাই চাই।
আচ্ছা, মানে তোমার বাবা মার পূর্ণ সমর্থন রয়েছে এই বিষয়ে।
হ্যাঁ, বাবার স্বপ্ন, দাদার স্বপ্ন, যাইতে উচিত, আমার স্বপ্ন।
আচ্ছা,
বাড়ির অদূরেই সীমান্ত। ছোট থেকেই সীমান্তে বিএসএফ জওয়ানদের দেখে নিজেও বড় হয়ে জওয়ান হতে চেয়েছিলেন। পরীক্ষা দিয়ে পাশও করে যান তিনি। তারপরে ছেলের ইচ্ছে আর বাধা দেননি বাবা বাবলু রায় ও মা পূর্ণি রায়। দেশের সেবায় তাদের সন্তান যুক্ত হতে পারছে, এটা ভেবেই তারা গর্বিত।
প্রথম কথাই হচ্ছে দেশের জন্য কিছু করুক, এটাই আমার মানে প্রার্থনা ভগবানের কাছে।
এই যে একটা যুদ্ধের আবহাওয়া তৈরি হয়েছে, ধরে নেন যুদ্ধ চলছে, হ্যাঁ, বর্ডারে ফায়ার চলছে, আর তার মধ্যেই আপনার ছেলে যাচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
সে তো একটা দ্বিতীয়বস্তু আছে বিষয়টা। আজকে মানে কি বলি আর, নিজের সন্তান যেহেতু সেখানে কতটুকু আঘাত পাওয়ার ব্যাপার সেটা তো আর বলার কোনো অবকাশ থাকে না। কিন্তু তবুও আমি চাবো যে দেশের জন্য আমার ছেলে কিছু করুক, আমার সেটাই হচ্ছে দেশের জন্য একটা গর্ব।
সেনাবাহিনী যাচ্ছে, তোমার কতটা খুশি?
অনেক খুশি, সেই খুশি, ভালো, খুব ভালো।
তোমার ছোট থেকে বাচ্চা ছেলে মানসিক করছেন, কি স্বপ্ন ছিল ওটা?
এটাই স্বপ্ন ছিল যে একটা কিছু হোক।
এই যে একটা যুদ্ধ চলেছে, তাও যে তোমার বেটা যাচ্ছে, এটা তোমার কেমন করে দেখাচ্ছে?
যাক কেন, যা লড়ুক,
মানে তোমার কোনো ভয় বা কোনো কিছু?
না আমার কিছু ভয় নেই, তাতে কি হবে তো হবে, দেশের জন্য লড়েছে।
মানে দেশের জন্য যে লড়াই করবে, মানে সে তোমার মা হিসেবে তোমার সেই সাহসটা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহস আছে আমার।
সদ্য 18 বছর পূর্ণ হয়েছে মনোরঞ্জনের। বেশ কিছুদিন ধরেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার প্রস্তুতিও নিচ্ছিলেন। উচ্চ মাধ্যমিকের পর অগ্নিবীরের পরীক্ষাতেও বসেছিলেন। সম্প্রতি ঘরে এসে পৌঁছয় নিয়োগপত্র। যুদ্ধের আবহে শুক্রবার গ্রাম ছাড়লেন তিনি। শেষ মুহূর্তে তাকে বীরের সংবর্ধনা জানান গ্রামবাসীও।
আপাতত গন্তব্য সেনাবাহিনীর বেঙ্গালুরুর কার্যালয়। আগামী কয়েক মাস সেখানেই অগ্নিবীরের ট্রেনিং নেবেন তিনি। Bureau report, the wall.